আরে এনো কি রে ভাই, এত মানুষ এনো সিরিয়াল ধরে খাড়া লইছে, বুঝলাম না ভাই, এনো কি? ও মন খারাপ করে আপনার বউ আপনারে কি খিলাই দিছে? যাই হোক, বুঝলাম, এনো লাচ্ছি বানা। বাপ রে বাপ, বালতি সহ দি বেড়া যে সিরিয়াল ধরছে, মাথা নষ্ট রে ভাই। উফ উফ, মাথা নষ্ট। এই যে আসল দইয়ের নাড়ি গটগটাইয়া সাইরা সুন্দর করে ডাইলা দিল। ও নো, এতক্ষণে গিয়া বুঝছি মামু এটার ভিতরে কি হয়। ও রে বাপ রে বাপ, খালি দই এটার ভিতরে। বাপ রে বাপ, মাথা নষ্ট রে মামা। ও আবার এটার ভিতরে কি করবো? ও জগ হইছে আবার স্পেশাল। ও নো, খালি দইয়ের লাচ্ছি খা বেটা। দেখছেন সিরিয়াল ধরছে, সিরিয়াল ধরে বেলা পাইতাছে না, তো কেমনে পাইবো কইন? আর এই যে মামার যে ব্লেন্ডার, ওরে বাবা রে বাবা, যে ঝাঁকুনি দিছে, পুরা সুনামি, ভূমিকম্প তুলে লাইছে। যাই হোক, মামার এই ঝাঁকুনিতে মামার এই শরীরের যে ফিটনেসের কামটা, এটা হয়ে যাবো। আর মামার এই যে প্রেশার, ইস, সে খুব হচ্ছে মামা। মামার এই লাচ্ছি এটা আসলে কি মন না খাইলে তো কইতাম না, তো খায়া কিন্তু কম লাগবো। তবে মামার এনো কিন্তু আসলে রিজনেবল প্রাইস। আসল কথাটা কই, আপনি এই লাচ্ছি খাইতে হইলে কই আইতে হইব? আপনার এই লাচ্ছি খাইতে হইলে আসতে হইব নাটোর স্টেশনে। একবার স্টেশনের সামনে মামা এই যে এই জবরদস্ত লাচ্ছির আইটেমটা লইয়া বইয়া লইছে, কিন্তু খুব যত্ন সহকারে এটা কিন্তু বানা। শাহী লাচ্ছি মাত্র 20 টিয়া গেলাস। চিন্তা করে দেখেন, এই যে সারাদিন এই ফখর রোদের মধ্যে, ঠাডা পড়া রোদের মধ্যে যখন আপনি বারবিকিউ হইবেন, হওয়ার পরে শরীরের মধ্যে যখন আপনার পানি শূন্যতায় ভুগবেন, মজা লাগতেছে না, যেটা মন চায় এটাই, বাতাস শুদ্ধ আপনার কাছে হুকনা ফাফরের মতো হয়ে যেতেছে, তখন কি করবেন? সন্ধ্যার সময় চলে যাবেন মামার এনে। যাওয়ার পরে এই যে দইয়ের ভিতরে দিয়া সুন্দর করে গড়গড়ায়া যে লাচ্ছিটা বানাইবো, এই লাচ্ছিটা একটা গ্লাস খাইবেন। খাওয়ার পরে দিল শান্তি, আত্মা শান্তি, কলজা ফেফজা যা আছে সব শান্তি, পুরা মাখা মাখা একটা অবস্থা।